নমস্কার বন্ধুরা, আমি পারমিতা, নিয়ে এসেছি নতুন একটি ভিডিও, গ্রামের বাড়িতে একদিন। গ্রামে বেড়াতে গিয়ে মনে হয়েছিল শুধু শুধুই বসে আছি, একভাবে বসে থাকতে তো ভালো লাগে না, কিছু একটা করলে সময়টাও যেমন পার হয়ে যায়, কাজগুলোও আগিয়ে যায়। আর গ্রামের বাড়িতে কিন্তু বন্ধুরা অনেক কাজ থাকে, যেমন গরু ছাগল থাকে, মাটির ঘরবাড়ি থাকে, সে মাটির ঘরবাড়ি পরিষ্কার করার ব্যাপার থাকে, জল আনার ব্যাপার থাকে। আমাদের শহরে যেমন সব কিছু হাতের কাছে, গ্রামে কিন্তু তা থাকে না। চাপকল থেকে জল নিয়ে এসে রান্নার সব কিছু আনাজপাতি গুছিয়ে তারপরে যে মাটির চুলা ধরিয়ে তারপরে সেই রান্না তৈরি করতে হয়। আর মাটির চুলার রান্নার যে কী স্বাদ, সেটা তো আমরা কম বেশি সবাই জানি। তো ঠিক সেই দিন হঠাৎ করেই মাথার মধ্যে খেলে গেল যে আজ যদি আমি মাটির চুলায় রান্না করি। একবার ভয়ও হলো যদি না পারি, কারণ কখনোই আমি মাটির চুলায় রান্না করিনি। তো সেই দিন অনেক সাহস করে এগিয়ে গিয়েছিলাম, সব কিছু জোগাড় যন্ত্র করে, একটা সবজি হবে, মাছ হবে আর ভাত হবে। তো তেমন কোনো আয়োজন না, মাত্র কয়েকজনের রান্নাই ছিল, আমরাই কয়েকজন। তো সেই রান্না গুছাতে গিয়ে আমি ভাত রান্না করছিলাম, তো হঠাৎ করে মনে হলো যদি একটু ক্লিপগুলো নিয়ে নিই তাহলে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো সেই থেকেই আর কি বসে পড়েছি চুলার কাছে। সবজিটা আগেই কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সবজিগুলো নিচেই পড়ে আছে। আর এদিকে চাল ধুয়ে রেডি করে রেখেছি, ভাতের জলটা গরম করছি। মাটির চুলা কিন্তু খুব সাংঘাতিক, একবার যদি জাল নিভে যায় তাহলে আবার ধরাতে গিয়ে নাকে মুখে উঠে যাবে, মানে চোখের পানি নাকের পানি এক হয়ে যাবে। তো অনেক কষ্ট করে আর কি ধরালাম। ধরানোর পর দেখছি যে ভালোই জ্বলছে। জ্বলতে জ্বলতে একটা সময় মোটামুটি প্রিপারেশানটা ভালোই হলো। তবে এখানে হচ্ছে ওই যে গ্রামে যেটা হয় না যে গোবর দিয়ে ঘুঁটে না কি যেন একটা বলে, তো সেইটা না, আমি এখানে পাতা দিয়ে জাল দিচ্ছিলাম, গাছের শুকনো পাতা, সেগুলো আরও খটখটে করে শুকিয়ে নিয়ে সেইটা দিয়ে আর কি জাল দিয়ে দিয়ে ভাত রান্না করছি। আর যখন হয়ে যাবে তখন ইচ্ছা ছিল যে হচ্ছে সবজিটা অন্য কিছু দিয়ে আর কি জাল দিয়ে রান্না করব। তো যাই হোক, পাতা এত পাতা ছিল, পাতা দিয়েই সব রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। তো বেশ ভালো লাগছিল অনুভূতিটা যে আমি যে মানুষ কখনো মাটির চুলায় রান্না করিনি, যে মানুষ রান্না জানি বাট মাটির চুলায় কখনো রান্না করিনি। শহরে তো সবসময় গ্যাসেই রান্না করা হয় বা ইলেকট্রিক চুলায় রান্না করা হয়। তো গ্রামে গিয়ে মোটামুটি ভালোই এনজয় করেছিলাম সেই দিন। একদিনের জন্যই গিয়েছিলাম, একদিনের জন্য গিয়ে সেখানে আর কি জোগাড় যন্ত্র করে সবাই মিলে মানে কিছুটা চড়ুই ভাতির মতো, তো হঠাৎ করে মনে হলো যে কি একটা সবজি ছাড়া পড়েছে আর কি, তো সেটাই আর কি কোটার প্রস্তুতি নিচ্ছিলাম। তো পায়ের নিচে দেখতেই পাচ্ছ যে বটি আছে, সে বটিতে হচ্ছে আলুটা কেটে নিচ্ছিলাম। আর এদিকে তো ভাত রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো মোটামুটি ভালোই সাহস করে করতে পেরেছি। রান্নাটাও সেদিন বেশ সুস্বাদু হয়েছিল। আসলে পুরো রান্না দেখাতে গেলে তো অনেক সময় লাগতো, তাই আপাতত ভাত রান্নার যে ইয়েটা সেটাই সবার সাথে শেয়ার করলাম। আর তবে মাটির চুলায় রান্নার কিন্তু খুব স্বাদ বন্ধুরা। আমরা যারা আগে খেয়েছি বা যারা খেয়েছো তারা অবশ্যই জানো যে মাটির চুলা রান্নায় অনেক স্বাদ। আর মাটির চুলার মাটির হাঁড়ি পাতিলে খেলে কিন্তু গ্যাস্ট্রিকের যে সমস্যা সেটা কিন্তু হয় না। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবো, সুস্থ থাকবেন। অনেক অনেক ভালোবাসা, বিদায় নিচ্ছি। ধন্যবাদ।